শহর থেকে যে আমরা গ্রামে আমাদের বাড়ি, এটাই আলহামদুলিল্লাহ। তো শহর তো পচা জায়গা, তো আমাদের গ্রাম যে কত শান্তি আর কত সুন্দর, চারিদিকে সবুজ সবুজ শ্যামলা প্রকৃতি আর কি, যেটা একবার খুব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাই হোক, কথা হচ্ছে যে আজকে আমরা বের হয়েছি, আজকে ভিডিও করার তেমন একটা উদ্দেশ্য নাই। কথা হচ্ছে যে সুন্দর সূর্যটা আপনাদেরকে ওই যে এদিকে দেখো, সুন্দর সূর্যটা এবং গ্রামের যে পরিবেশ, নওগাঁ জেলার পরিবেশ হয়তো আপনারা জানেন, এই চারিদিকে মাঠ, শুধু ধানের ক্ষেত আর কি। তো এই ধানের ক্ষেত, সবুজ মাঠ আর কি। তো এই মাঠের সৌন্দর্য শুধু গ্রামের মেয়েরাই পাবে বা গ্রামের লোকজনেরাই পাবে। তা এদিকে আয়। যাই হোক, এই সুন্দর পরিবেশে আমাদের জন্মস্থান। তো আমাদের শহর থেকে যে আমরা গ্রামে আমাদের বাড়ি, এটাই আলহামদুলিল্লাহ। তো শহর তো পচা জায়গা, তো আমাদের গ্রাম যে কত শান্তির আর কত সুন্দর, চারিদিকে সবুজ সবুজ শ্যামলা প্রকৃতি আর কি, যেটা একবার প্রকৃতি আর কি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে মাঠ, আর এই মাঠের মাঝখান দিয়ে যে রাস্তাগুলো, এগুলোর মধ্যে হাঁটাচলা করা এবং চলাফেরা করার একটা শান্তি আলাদা, অনেক সুন্দর লাগে। তো এটাই আজকে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা, যে আমাদের বাসাটা কোথায়। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনার বাসা কোথায়, যে আমার বাসা হচ্ছে নওগাঁ জেলার ধামইরহাট থানার ফতেপুর গ্রামে আর কি, ফতেপুর পূর্বে আর কি, আরানগর গ্রাম দলে। তো অত দূর না যায়, নওগাঁ ধামইরহাট বললেই সবাই চেনে। তো একটু জোরে আসো, সমস্যা নাই। তো কথা হচ্ছে যে আমরা তিনজন বের হয়েছি আজকের এই সুন্দর প্রকৃতির হাওয়া বাতাস খাইতে। আর বিশেষ করে কথা হচ্ছে শহরের মানুষেরা কিন্তু এই প্রকৃতির মেন যে বাতাসটা, এই সুন্দর হাওয়াটা, আবহাওয়াটা কিন্তু শহরের মানুষজনেরা কিন্তু পায় না। হ্যাঁ, শহরের মানুষজনেরা এই সুন্দর আবহাওয়াটা পায় না। যাদের এই কারণে তাদের হচ্ছে না আছে মাটি, না আছে কাদা, না আছে সুন্দর প্রকৃতির হাওয়া, যার জন্য তাদের কিন্তু অসুস্থতা বেশি। আর আমাদের গ্রামের মানুষের কিন্তু সেরকম ওষুধ বড়ি খাওয়া লাগে না। আমরা এমনিতেই আলহামদুলিল্লাহ আল্লাহর যে অশেষ নিয়ামত, এই যে এত সুন্দর বাতাস, মনে হচ্ছে কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে হৃদয় জুড়ে যাচ্ছে। তো এগুলো কিন্তু শহরের মানুষেরা পায় না। তো আমাদের নওগাঁ জেলা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। যারা নওগাঁতে আসছেন তারা জানেন, যারা রাজশাহীতে আসছেন তারা জানেন যে কি অবস্থা। 3 মিনিট হলে কি? তো এই হচ্ছে অবস্থা। তো এইদিকে চারিদিকে মাঠ আর কি, সোজা কথা চারিদিকে মাঠ। তো এই সুন্দর পরিবেশে আমাদের জন্ম এবং এই পরিবেশে আমরা থাকবো। তো কোনো মেয়ে যদি ফ্রেন্ড হতে চাও তো অবশ্যই নক দাও, এরকম সুন্দর পরিবেশে আপনারা এসে থাকতে পারবেন। আমাদের সাথে না থাকো সেটা বড় কথা না, আমাদের বন্ধু বান্ধব আছে, কারো যদি এই রকম।